আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আজকে কথা বলবো ধনীদের নিয়ে। যারা ধনী তারা কিছু জিনিস গোপন রাখে, সেই কথাগুলো কি আপনারা <clears throat> বেশিরভাগ ধনী আর কি কিছু কথা গোপন রাখে, সেই কথাগুলো আজকে শেয়ার করব। <clears throat> তারা তাদের ইনকামের সম্পূর্ণ যা ইনকাম হয় সম্পূর্ণ কখনোই দেখবেন কারোর সাথে প্রকাশ করবে না, যারা বুদ্ধিমান ধনী। হ্যাঁ, মোট সম্পদের 5% নগদে রাখতে হয়, আর বাকিগুলা ইনভেস্ট করে বিভিন্ন জায়গায় রাখতে হয়, ঠিক আছে। আয়ের 50% এর বেশি খরচ করা যাবে না, তাহলে বিপদ হয়ে যেতে পারে, ঠিক আছে। আচ্ছা, আলাদা একটি জরুরি তহবিল মানে খুলে রাখতে হবে, কারণ বিপদ আপদ বলে কিন্তু আসে না, ঠিক আছে। বেশিরভাগ টাকা সোনা, রূপা, জমি ইত্যাদিতে ইনভেস্ট করতে হবে, বেশিরভাগ টাকা এগুলাতে ইনভেস্ট করে রাখতে হবে, কারণ ব্যবসা লাভ লস মিলিয়েই কিন্তু ব্যবসা, ঠিক আছে। প্রথমে সম্পদ কিনতে পারেন, তারা কিন্তু প্রথমে সম্পদ কিনে কিনে হয়তো ঋণ টিন করে, এটা ভালো, এটা ভালো। একাধিক আয়ের উৎস তারা সবসময় চিন্তা করে, একাধিক আয়ের উৎস, ঠিক আছে। কখনোই কিন্তু তারা এক আয়ের উৎসের উপর ডিপেন্ড করে না। তো <clears throat> ধনীদের কিছু কথা আজকে আপনাদের কাছে শেয়ার করলাম, কথাগুলো ভালো লাগলে শেয়ার করে দেবেন সকলের কাছে, যাতে শেয়ার হয়ে যায়। আপনারা ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।